বাবা মা থাকলে আমি কি এখানে আসি? আমার তো কেউই নাই, বাবা নাই, মা নাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম বাবা।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, এই তো ঠান্ডার দিন ভালো আছে, মন্দ আছে, দুই দাঁড়িয়েই আছি।
ঠান্ডার দিন, হ্যাঁ অনেক শীত।
শীত, খুব শীত।
রাতে কই ছিলেন?
এতে এখানে থাকি আর বৃষ্টি আলো ব্রিজের নিচে যায় থাকি, পানি পুরো গা ভিজে যায়, ঠান্ডা।
ঠান্ডা অনেক।
হ্যাঁ, কম্বল টম্বল কিছু ছিল না বা, আর এক খালা এক খালাক থাকে কম্বল চাইলে যায় শিশিছিলাম।
আপনার ছেলে মেয়ে নেই?
আমার একটা মেয়ে বিয়ে দিছি, আমি স্ট্রোক করেছি, এই পাওটা এই হাতটা বাবা।
কতদিন আগে স্টক করছেন?
দুই বছর হলো এখানে আছি আমি।
এখানে থাকেন সব সময়?
হ্যাঁ, ওই ওখানে সামনে এখানে সিটে থাকি,
আপনার বাড়ি
নওগাঁ সান্তাহার।
ওই ওখান থেকে, ওখানের যে বাড়ি আছে না এখন?
হ্যাঁ,
ওখানে এখন বাড়ি নেই?
এ আমার শাশুড়ি সরকার একটা বাড়ি দিছিল, সে বিহারির বাড়ি, কেস করা, আর একজনের অংশ আছে, তাই আবার বার আছে, সে দাঁড়িয়ে আবার কেস করে দিছে।
জি জি জি।
এখন ওই বগরা এখন ইয়া করে কেসের মাসে মাসে কেসে তাসা লাগে।
তাহলে তো অনেক কষ্টই।
থাকার জায়গা নাই বাবা আমাদের রে, খুব কষ্ট বাপরো। বাবা মা থাকলে আমি কি এখানে আসি? আমার তো কেউই নাই, বাবা নাই, মা নাই,
থাক, কান্না করেন না, কান্না করা জানেন।
আসবা দিত না আমার, আরো ভালো থাকতেই আছি বাবা।
ওই যে মেয়েকে যে বিয়ে দিচ্ছেন, মেয়ে আর দেখে না? মেয়েরা তো দেখি মেয়েরা তো দেখি মায়ের প্রতি অনেক ভক্ত।
মেয়ে এখানে কিছু না থাকলে মেয়েরা পর হয়ে যায়। বিয়া দিছি, জামাইয়ের অবস্থা ভালো, হাই স্কুলে হেডমাস্টার, ওরা নেওগা পার্টি অফিসের সামনে চারতলা বাসা ভাড়া থাকে বাবা। ওরা থাক,
আপনার মেয়ে এত বড় ফ্যামিলি, একটা ইয়ের হেডমাস্টার, আর আপনাকে দেখে না, কি বলেন? এটা তো অবাক, এরকম মেয়ে তো
আমি থাকতে পারি না, ওদের দোষ নেই না, মাজার থাকে আমি থাকতে পারি না বা।
ওর দোষ নাই। ও,
বাহির যাই, শুক্রবারে আসি, দুই মাস থাকে আসলাম।
এখানে আপনার ভালো লাগে?
হ্যাঁ
তাহলে এখানে আপনার খাওয়া দাওয়া, এই যে যে সিন্নি দেয়, খাবার দেয়, ওটাই? হ্যাঁ।
হ্যাঁ, এটাই। হ্যাঁ, পোলা টোলা যাই সবাই
তো আপনার যে মাজার ছাড়া ভালো লাগে না, শুধু মাজারের কাছে থাকতে ভালো লাগে না কোনো ইবাদত নামাজ এগুলা?
এলালেই এখানে থাকি।
নামাজ পড়েন?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বা, আমল নামার জন্য তো আল্লাহ লাইনি, এখানে হায়াত বাড়তিকে দিছে আমল নামার জন্যে।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পছন্দ হবে তখন আবার লিয়ে আল্লাহ নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
খাকি বাবা। ওই যে চাচা আছে না, কেদি চাচা পোলা দেয়, ওই চাচা আমার বেটি ওখানে কিছু কে না, পোলা তো আর সবসময় পাওয়া যায় না।
হুম, হ্যাঁ,
আমাদের হক সব বিক্রি করে খাই, তখন আমরা না খাই থাকি, তখন আমরা হোটেলের থেকে কিনে আনি খাই, রুটি খাই।
এখন মানুষজন তো কিছু টাকা পয়সা দেয় নাকি?
হয় টাকা পয়সা দুই চার পাঁচ টাকা কে দেয় বাবা।
তাও মেয়ে আমার রাগ করে না যে তুমি যাও কি জন্যে ওখানে, রাস্তায় রাস্তায় থাকো কি জন্যে?
আ করে তারও তো ছেলে পেলে আছে, আমাকে তো দেখা লাগবে মা। মেয়েটা বি ইয়া ইন্টারে পড়তেছে আনিলগরে কলেজ, আর আর ছেলেটা হলে মাদ্রাসা পড়ে দুই পড়া হলো হাফেজ।
হুম, জি। এখানে গোসল করেন কই আপনি?
ওই যে বুড়ানের ইয়াতে বুড়ান আছে না,
প্রতি প্রতিদিনই গোসল করবেন, খাওয়া দাওয়া করবেন ঠিক মতো, যত কিছু হোক, যেহেতু আপনি স্ট্রোক, আপনার তো ওষুধও খাওয়া লাগে আপনার।
হ্যাঁ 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 গোসল না নামাজ পড়ি যে। হ্যাঁ বা ওষুধ কে দিবে বা, আমার কে তো স্ট্রোক করা হয়েছে না, ডায়াবেটিস আছে।
হ্যাঁ, সেটা তো আপনি স্ট্রোক করছেন, তা তো আপনার ডায়াবেটিস আছে, ওষুধও খাওয়া লাগবে।
এলাপাতি এলাপাতির একটা ওষুধ আছে ডায়াবেটিসের বড়ি খেলে কমে যায়।
হুম হুম হুম, হ্যাঁ।
এলাপাতি এলাপাতি বড়িটা গেছিলাম ওটা খা।
আচ্ছা শোনেন, যেহেতু আপনি বলেছেন যে অনেক শীত, আমি তো অনেক শীতের জন্য কিছু না কিছু দিই, হয়তো আমার এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে, আল্লাহ পছন্দ করবে। যেহেতু শীতের জন্য আপনি কষ্ট করেন, সেহেতু শীতের আমি কম্বল দেই, বেশ কয়টা দিছি আল্লাহর রহমতে। তবে যাদেরকে দিছি না কেন তাদের চেয়ে অসহায় হলো সবচেয়ে আপনি বেশি, কারণ আপনি শীতের জন্য কষ্ট করেন।
হ্যাঁ এক থালা কম্বল দিছে বা, ওই যে ওখানে থিয়ে আসে ওই কাগজের ভিতরে পুরানা কম্বল দিছে, থিয়া যাবে থাকি।
হুম, নেন এটা আপনি পরে পরে থাকেন। হ্যাঁ
আচ্ছা বাবা নামাজ পড়ি বাবা, তার যত্ন নফল নামাজ।
হ্যাঁ। আচ্ছা যাই হোক, আল্লাহ ভালো রাখুক, আপনার সুস্থ রাখুক, নিজের যত্ন নিয়েন, আল্লাহ ভরসা।
হ্যাঁ নামাজ পড়ি বা, গাও না ধুলে থাকা যায় না, যতই ঠান্ডা হোক গাও ধুয়ে আসি। এরা বাথরুমের ভিতরে গাও ধুতে দেয় না, পেশাব পায়খানা আছে তো। তোমাদের বাড়ি কোথায় বাবা?
ধরেন এই কড়াটাকে আপনি থিয়ে দেন, হুম, আপনি কিছু খাইয়েন, আর অবশ্যই আপনি ঠিক নিজের যত্ন নিয়ে না, আল্লাহ ভরসা। তো দোয়া করেন, হ্যাঁ, ভালো থাকেন।
আচ্ছা বা হামাকানা।